আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপসোস লীগ তারা তো দেশ ছেড়ে পালাইছে, কিন্তু তাদের যে সাঙ্গা ফাঙ্গা আছে, যেগুলো বলে খাস বাংলায় চামচা, তারা ফেসবুকে যে গুজবগুলো ছড়াচ্ছে, যে এখানে মারছে, এখানে এই করছে, পুরনো ভিডিও দিয়ে তারা এগুলো চালাচ্ছে এবং তারা এমনভাবে উপস্থাপন করতেছে যেটা আসলে খুবই ন্যাক্কারজনক। মানে মানুষ অন্ধ হয়, অন্ধ হওয়ার একটা লিমিট থাকে। যেখানে এই যে গণ আন্দোলনে দেশ ছেড়ে পালাইছে যে প্রধানমন্ত্রী, তার সেলার এখনও মানে খারাপ কাজ ছাড়তে পারেনি এখনও, তারা এখনও অপকর্ম করেই যাচ্ছে। এই কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, শিক্ষিত, তাকে যে নির্মমভাবে হত্যা করছে, সেখানেও নাকি ছাত্রলীগ ছিল। একটা মানে জঘন্যতম একটা দল, কত জঘন্য হইলে এই ধরনের কাজ করতে পারে এবং তাদের পক্ষ নিয়ে কথা বলতে পারে, যেখানে এখনও ওই আন্দোলনের ছাত্ররা গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে, হাজার হাজার ছাত্রছাত্রী মারা গেছে, হাজার হাজার ছাত্রছাত্রী যারা বিভিন্নভাবে আঘাত পাইছে, চক্ষু গেছে, কারো পা গেছে, কেউ একদম অন্ধ হয়ে গেছে। এগুলো তারা চোখে দেখে না। তারা বিভিন্নভাবে প্রচার চালাচ্ছে, এটা নাকি অন্য একটা সংস্থা করছে। হ্যাঁ করছে তো, তোমাদের দাদার দেশের সংস্থা করছে, তারাই এগুলো করছে। ঠিক আছে, আল্লাহ তোমাদের বিচার করুক। আর এটা যদি কেউ রাজনীতি ফায়দা লোটার জন্য সাধারণ মানুষের উপর রাজনীতিক ফায়দায় তারা কাজ করে থাকে, দোয়া করি আল্লাহ যেন তাদেরও শাস্তি দেয়। কারণ আমরা সাধারণ জনগণ, দিন শেষে আমরাই মার খাই, আমরাই হত্যা গুম খুনের শিকার হই। সাধারণ জনগণ বাঁচতে চায় সুন্দরভাবে। আমরা চাই না যে রাজনৈতিক কোলাহলের জন্য কোনো মানুষ মারা যাক। ঠিক আছে, কেউ লুলা হোক, কেউ পঙ্গু হয়ে যাক সারা জীবনের জন্য, কেউ অন্ধ হয়ে যাক সারা জীবনের জন্য, এরকম আমরা চাই না। ঠিক আছে, এরকম আমরা কখনো চাই না। সুতরাং এটা বুঝতে হবে যে আমরা বাংলাদেশি, আমরা জন্মগত বাংলাদেশি, এখানে আমাদের অধিকার আছে, নিজেদের অধিকার রক্ষা করার জন্য যা যা দরকার সেটা করতে হবে এবং আমাদের সবাই সজাগ থাকতে হবে, কোনো দল রাজনৈতিক ফায়দা লোটার জন্য কোনো মানুষের জন্য ক্ষতি না করে, দেশের জন্য ক্ষতি না করে।